আজকের পর থেকে ইটাহারে যদি বলে আইএসএ বিজেপি দ্বারা ইটের কাছ থেকে টাকা নিয়ে এ করছে দল করছে আপনারা কি বলবেন আমি বলে যাচ্ছি আমি আপনাদের বলে যাচ্ছি এদিকে টাকা এদিকে টাকা দেওয়া বলে যাচ্ছি আমি প্রকাশ্য বলে যাচ্ছি বিজেপি যদি আমাদের টাকা দেয় আমি টাকা নেব এত মানুষ সাক্ষী আছে এত মানুষ সাক্ষী আছে তবে হ্যাঁ যে ভাই যে বন্ধু আমার টাকার ব্যবস্থা করে দেবে আমি শতাংশ টাকা ফেরত দিয়ে দেবো দশ শতাংশ টাকা আমি আমার পার্টি চালাতে খরচ ঠিক আছে আমি প্রকাশ্য বলছি ভাই যে আমার গলা কেটে যে আমাকে দেশ থেকে করছে সে আমাকে টাকা দেবে তাহলে আজকে কি বলবেন আমি দশ পার্সেন্ট আমি

নতুন মানে আমি ভূমিকা করে বেড়াচ্ছি গুগলে সার্চ করে পেয়ে যাবে যা কথা বলছি এখানে তো অনেক অ্যাডভান্স ছেলে আছে তারা গুগলে সার্চ করুন তাহলে চ্যাট জিপিটি প্রশ্ন করে উত্তর দিয়ে দিচ্ছে তো সবটা সঠিক হয় না কি একটু ভেরিফাই করে নেবেন আমি ওদের বলবার বলছি না তুই ভেরিফাই করে নেবে যে চ্যাট জিপিটি বলেছে মানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এটা আমি বিশ্বাস করি না যাক আমি আবার ফিরে আসি আজকে আমরা आज के हम वक्फ के जगह बोलला तो द्वितीय मेरा बच्चे वोटर काली का ये